একজন খ্রিস্টান আমার সাথে পাশের চেয়ারে বসাব গাড়িতে করে যাচ্ছি পাশের সিটে বসাব ওই খ্রিস্টান ভাই আমাকে বলতেছে আমি তাকে বলতেছি আমি মুসলিম উনি আমি খ্রিস্টান উনি আমার কৌতূহলী হয়ে প্রশ্ন করলো ও হুজুর আমাদের নবী ঈশার ব্যাপারে আপনার ধারণা কি আমি বললাম ঈসা তো আল্লাহর বান্দা আল্লাহর গোলাম এবং তার রাসুল উনি সাথে সাথে মনটা খারাপ করে লাইল চেহারাটা খারাপ হয়ে গেল কালো হয়ে গেল আমার নবীকে আপনি গোলাম কইলেন বান্দা কইলেন আমার নবীর আপনি ছোট করলেন আমি তখন বললাম দোস্ত তুই তুমি কি ক উনি তখন কয় আমার নবী আল্লাহর ছেলে উনার নবীর নাকি আমি ছোট করছি উনি নাকি বড় করছে আমার প্রিয় ভাইয়েরা ঈসা নবীর ভালোবাসা তাদের অন্তরে আছে তারা ভাবতেছে রাসুলকে নবীকে যদি গোলাম বলে আল্লাহর দাস বলে তার দাম কমে যায় এই জন্য খ্রিস্টানরা বলে ঈসা নবী আল্লাহর সেলে কোরআনে আসি হব খ্রিস্টানরা বলে নবী মসি ইসবু আল্লাহর ছেলে। তারা নবীর সম্মান বাড়াইতে গেছে কমাইতে যায় নাই নবীর বাবার নাম কি কথা বলেন বাবা আছে নাই উনার মা ছিল বিবাহিতা কুমারী মরি মহিলা আল্লাহ জিব্রিলামিনকে পাঠাইছে জিব্রিল হিসালাম সালাম উনার মা মারিয়ামের মুখ বরাবর ফুঁ দিছে ফুঁয়ের মাধ্যমে নবী হিসা মারিয়ামের পেটে চলে গেছে আকু বলছে মারিয়াম কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই আমি করি নাই আমার পেটে দিয়েছেন কে হজরত ঈসা মায়ের পেটে আস্তে আস্তে করে বড় হচ্ছে সন্তান প্রসবের সময় যখন হলো মারিয়াম তখন মনে মনে ভাবে এখন যদি লোকালয়ে সন্তানটা প্রসব করি লোকজন তো এসে আমার জিজ্ঞাসা করবে মারিয়াম বিয়া তো হয় নাই ছেলে পাইলা কই তোমার পেটে বাচ্চা থেকে আর আমি যদি কই আল্লাহ দিছে কেউ বিশ্বাস করবো কেউ তো বিশ্বাস করবো না কেউ আমি করো আল্লাহ দিছে তাই তিনি বাচ্চাটা পেটে লইয়া আসতে করে মে থেকে নেমে চলে যাচ্ছেন মরুভূমিতে মনে মনে ভাবলেন কমপক্ষে বাচ্চা প্রসব করি প্রসবের তো একটা কষ্ট আছে আসান এমনি তো শরীরটা কষ্ট মানসিকভাবে একটা যাত আর পাবলিক এসে যদি আরও যাত না দেয় টেনশন আরও বাইরে যাইবো এর বরং দূরে চলে যাই এমন জায়গায় যাব যেখানে কেউ প্রশ্ন করতে পারবে না কমপক্ষে দুই চার দিন যাক শরীরটা একটু ভালো হোক তার ফলে কোলে লইয়া আসমু মানুষ প্রশ্ন করলে তখন দেখা যায় কি হয় এই চিন্তা মারিয়াম হজরতাম চলে গেলেন রুম থেকে বের হয়ে কিন্তু আল্লাহ বলছে বেশি দূরে যাইতে পারল না এটু সামান্য যাওয়ার পরে একটা খেজুর গাছের তলা ওনার প্রসব বেদনা শুরু হয়ে গেছে হজরত মারিয়াম তখন কি কইয়া তু কাবলাহাদা তুং তু নাসিয়াম মংসিয়াম হজরত মারিয়া খেজুর গাছের নিচে বসে বলতেছে হ্যাঁ রে এই বাচ্চাটা হওয়ার আগে যদি মরে যেতাম এটাই ভালো ছিল এলে ইত্যানি মৃত্যু কাবলাহাদা আমি এর আগেই মরে যেতে চাই তাহলে তুং নসিয়াম নাসিয়াম মংসিয়া আমাকে মানুষ ভুলে যাবে দুই চার দশ দিন বিশ দিন পনেরো দিন দুই মাস পরে এটা মানুষ আর মনে থাকবে না প্রশ্ন করতে পারতো না ভালো যাওয়াই আল্লাহ বলেন মেরিয়াম মৃত্যু কামনা করো না বরং আমি আল্লাহ কি বলছি শোনো এলহাম করলেন আল্লাহ এলহামের মাধ্যমে জানালেন তোমার বাচ্চা হওয়ার পরে লোকজন তোমারে প্রশ্ন করবে আমিও জানি তবে আমি আল্লাহর অর্ডার হলো আদেশ হলো তুমি তাদের প্রশ্নের জবাব দিও না সোহান বরং তুমি মুখটা বন্ধ করে বইয়া থাইক তুমি কথা বলিও না আমি যে আল্লাহ তোমার পেটে স্বামী সারা সন্তান দিছি জবাবের ব্যবস্থা আমি সে আল্লাহ করব যথারীতি সন্তান ইসা দুনিয়া চলে আসলেন ঈসা আলাইহিস সালাম কে মারইয়াম আলাইহাস সালাম ফুলেলইয়া তিনি mihrab এর কাছে আসলেন লোকজন ধরে গেল প্রশ্ন করল ও মারইয়াম ইয়া মারইয়ামু লাকাদ জাইতি শাইআন ফারিইয়া ইয়া اخতা রুলমা কানা আবু ইমরা আসাউইন ওয়া মা কানাতুম মুকে বাগিয়া ও মারইয়াম তোমার বাবা ভালো মানুষ ছিল মারিয়ামের বাবার নাম ছিল ইমরান মসজিদ আকসার তিনি ছিলেন ইমাম তিনি এখন নাই মারা গেছেন তোমার বাবা ভালো মানুষ ছিল তোমার মা ভালো মানুষ কিন্তু তুমি পারিয়া তুমি তো জেনা করছো কামড়া করলা কি হযরত মারিয়াম চুপ করে আছে তারা প্রশ্ন করতেছে বুঝছি তো ব্যবিসার তো করছোই এখন আমরা জানতে চাই কার সাথে করছো এ বাচ্চার বাবার নাম কও হযরত মারিয়াম জবাব দেয় না জবাব দিতে মানা করছে কে আরো জোরে বলুন কে তারা বারবার বলতেছে এই বাচ্চার পরিচয় দিতেই হবে কালু কৈফানু কাল্লিমু মান কানা ফিল মাহদি হজরত মারিয়াম এক পর্যায়ে বিরক্ত হইয়া কুলের ছেলের দিকে ইশারা করলেন ইঙ্গিত করে বুঝালেন তার পরিচয় তারে জিজ্ঞাসা করো আমার বিরক্ত না তারা বলতেছে সাথে কথা কেমনে বলবো এ তো ছোট মানুষ কথা বলতে পারে না একদিন বয়স মারিয়াম সালা কি করো এ পিসির সাথে কিসের কথা হজরত মায়ের কোলে শুয়ে শুয়ে সব শুনতেছে উনার মা জবাব দেয় না কিন্তু মায়ের চরিত্রে হাত দিয়া জালেম গুলো কথা বলছে বেবিচারিনী বলছে তাই হজরত নবী মায়ের কোলে শুয়ে কথা বলা শুরু করে দিছে কিতাবা অজাল নিন ও জালেমের দল ও ইহুদির আসন আমার পরিচয় শুনতে চাস আমার পরিচয় হলো ইন্নি মায়ের পরিচয় দিলেন আমি আল্লাহর গোলাম কিন্তু ইহুদিরা বলল তুমি জারজ নাও জবিল্লা খ্রিস্টানরা হজরত ইসাকে সম্মান বাড়াইতে হবে আমাদের দুশ্মনী হুদিরা বলে উনি জারজ উনার বাপ নাকি আছে কিন্তু মারিয়াম নাম কয় না নাওজবিল্লা তখন ইহুদিরা এই বিরোধিতা করলো জারজ বলে ডাকলো আল্লাহ আল্লা বলল নবী ঈসাকে তখন খ্রিস্টানরা ভাবলো নবীর সম্মান বাড়াইতে হবে গোলাম কইলে তো সম্মান বাড়ে না বরং তারা বলে দিল উনার বাবা আর কে বাবা তো স্বয়ং আল্লাহ নাওজবিল্লা তিনি আল্লাহর ছেলে এবার আপনাদের কোর্টে আমি একটা বল বাড়তে চাই অর্থাৎ একটা প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে খ্রিস্টান নাকি ঈশা নবীর সম্মান কমাতে চাইছিল আল্লাহর ছেলে বলে কি কমাইতে চাইছিল উদ্দেশ্য কি ছিল বাড়ানো এবার তারা সম্মান বাড়াইতে গেল আল্লাহ ছেলে বলল তাদের ইমান আছে না গেছে ঠিক আমাদের দেশে কিছু ভাই আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসতে গিয়ে তারা সীমা লঙ্ঘন করে তাদের ইমান শেষ